তো আমাদের বাড়ির পাশে, আমাদের দুইটা বাড়ি দুই জায়গায়, তো ছোটবেলাতে আমরা নদী গোসল করতে গিয়েছি, তো সাইকেল নিয়ে এক ঘন্টা রাস্তা থেকে নিয়ে এক ঘন্টা খালি শুধু সাইকেল চালিয়েছি, বা আধ ঘন্টা আর প্লাস এক থেকে দেড় ঘন্টা খালি হাঁটতে হয়েছে নদীর ভাঙন। তো ওই নদীর ভাঙনের এখন অবস্থা, আপনাকে এক ঘন্টা হাঁটতে হবে না, ওখান থেকে আপনি দাঁড়িয়ে দেখবেন তো রাস যে রাস্তাটা আপনি যাবেন ওই রাস্তাটা পর্যন্ত নেই, খেয়ে নিয়েছে, একটু লেগে আছে এখন। কি অবস্থা! আমি কেন কথাটা বলছি একটু বুঝেন তো। আব্দুস সামাদ বলছে আমার জমি, আমার জায়গা। আমি বললাম এটা আপনার নয়, আল্লাহ আপনাকে চাষ করতে দিয়েছে। যদি বলা হয় না এটা আমার জমি, আল্লাহর পাল্লা বুঝি না। আমি ওই লোকটাকে এবার বলি, আপনার দশ বিঘা জমি ছিল, ওই জমিতে অনেক ভাইয়ের জমি, বিঘা বিঘা জমি ধ্বংস হয়েছে, পানির তলায় তো পানির সঙ্গে মিশে গেছে, একটুও ঠেকাতে পাইনি। আমার চোখের সামনে দেখা দুই তালা, তিন তালা, চারতলা বিল্ডিং ধসে ধসে পড়ছে, একখানটা ইট ছড়াবার কোনো সুযোগ নাই, ত্রাহি ত্রাহি করে কাঁদছে। যে লোকটা আপনার কিনা চারতলা বিল্ডিংয়ের মালিক, ওকে দেখলাম কোনো একটা প্রাইমারি স্কুলে বসে সে দিন কাটাচ্ছে, আর কোথাও তার জায়গা নাই, সমস্ত জায়গা জমি সহ বাড়ি সহ পানিতে তলিয়ে গেছে, একটুও রেহাই নাই। এবার আমি মনে মনে হয়তো বলছি, যারা বলেছে আমার জায়গা আমার জমি, তো এবার বলেন তো ওই লোকটাকে যদি বলা হয় তোর যদি জমি হয় জমিটাকে আটকেলে নদীর বাঁধন দিয়ে ভেঙ আপনার বাঁধ দিয়ে দে, ওটাকে বাঁচিয়ে নে, তো আপনি পারবেন না, পারবেন না, কারণ ওটা আল্লাহর জমি। আর আল্লাহ যখন অর্ডার হয়েছে, ওরে পুরো সামশেরগঞ্জ সুতি থানাকে পুরো তলতল করে তলিয়ে দেয় মাপ নদীর সঙ্গে, তো আপনার ঠেকাবার কোনো উপায় নাই। ঠিক আল্লাহর অর্ডারে জমিগুলো ধসতে ধসতে চলে গেছে। কান্নার রোল বইছে, এত কান্না চিৎকার করছে, ময়া লাগছে, কিছু বলার নাই, কেউ থামতে পারছে না। ক্যামেরা করছে, সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে, এমএলএ এমপি মন্ত্রী আসে দেখে আবার চলে যাচ্ছে, কেউ কিছু করতে পারছে না। আমার আল্লাহ বলছেন, ওরে ইমানদার তোমরা শোনো, আমি যে তোমাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছি, ওগুলো জমি দিয়েছি, বাড়ি অট্টালিকা দিয়েছি, এগুলো তোমার নয়, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য এগুলো দিয়েছি। অতএব তোমরা এগুলো আমানতের সঙ্গে রাখবে, আমানাতের সঙ্গে রাখবে। কারণ আগের আয়াতে আল্লাহ বলছেন তোমরা খেয়ানতি করবে না, আমানাতের খেয়ানতি করবে না, বহাল রাখবে। কিন্তু আমরা মুসলমান, আমরা টাকা ধন সম্পদকে যেথায় সেটাই উড়িয়ে দে, কোনখানে দান করতে হবে, কোন জায়গায় দিতে হবে, এখন পর্যন্ত মুসলমান মোরা জানলাম না।
শুধু খালি বেটাকে ইংলিশ মিডিয়ামে পড়ার লেগে কত টাকা খরচ, ডাক্তার করা, উকিল করা, ব্যারিস্টার করা, আপনি করেন, কোনো আপত্তি নাই, তবে একটু ভাবেন যে আপনি কোন দিকে যাচ্ছেন। ইসলামকে ফলো করে, আমানতের ব্যাপারে অবগত থাকে, তাহলে দুনিয়াতে, সমাজে, রাষ্ট্রে, পরিবারে, সংসারে কোনো দিন অশান্তি আসবে না, মানুষ টেনশনে থাকবে না, শান্তিতে বসবাস করবে। আমানাত কত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমি যখন আপনাকে বলবো আপনি মনোযোগ দিয়ে শুনবেন এবং অনুধাবন করার চেষ্টা করবেন যে আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস। আজকে বর্তমান সমাজে দাড়িওয়ালা মুসাল্লি পাওয়া যায়, আজকে বর্তমান সমাজে পাঁচ ওয়াক্ত নামাজি পাওয়া যায়, কিন্তু আমানাতদার মুসলমান পাওয়া যায় না। আপনি যাকে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কিন্তু তার উপর আপনি ভরসা রাখতে পারছেন না, নামাজ পড়লে কি হবে। তার মানে আপনি কনফিউশনে আছেন যে আসলে সে আমানতদার মুসলিম নয়। তাহলে আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস, আমি আর বেশি ভূমিকাতে যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন এ ব্যাপারে আমাদেরকে আগে জানতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাস বলে মানুষ বলে সম্বোধন করেনি, কারণ এই আমানতটা কার কাছ থেকে শিখবে মানুষ? তো ইমানদারের কাছ থেকে। আর ইমানদারকে আল্লাহ সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করবে না। আল্লাহ তার রাসূলের খেয়ানাত, এটা একটা লম্বা ব্যায়াম, আপনার ঘটনা আপনার কি না আলোচনা হয়ে যাবে। আমি শর্টকাট বলি, আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না। তার মানে আল্লাহ কোরআন তিরিশ পারা কোরআন আমাদের দিয়েছেন। এই কোরআনে যেহেতু আল্লাহর হুকুম আছে, যেগুলো আল্লাহর আইন আছে, আল্লাহ যেগুলো আমাদেরকে অর্ডার করেছেন, মানতে বলেছেন, এটা তোমরা খেয়ানতি করবে না। নাম্বার দুই, বিশ্বনবী বল বিশ্বনবীর যে সুন্নাহ আছে, যে আমল আছে, ওগুলোকে তোমরা আঁকড়ে ধরবে, বিপরীতমুখী করবে না, খেয়ানত তোমরা করবে না। আমার আল্লাহ বলছেন, ওরে ইমানদারেরা, তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না। তারপরে আল্লাহ বলছেন, ওয়াতাখুনু আমানাতিকুম, এবং তোমরা নিজেদের মধ্যে খেয়ানতি করবে না, নিজেদের মধ্যে খেয়ানতি করবে না। দিয়ে আল্লাহ বলছেন, ওয়ানতুম তা'লামুন, এগুলো ব্যাপারে তোমরা জানো, এ বিষয়ে তোমরা জানো। আমানতের খেয়ানত করবে না তোমাদের নিজেদের মধ্যে। নিজেদের মধ্যে মানে আপনাকে আমানত দেওয়া হয়েছে আপনার সমাজের, আপনার পরিবার, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার চাচা, সবারই সাথে একটা লেনদেনের কার্যকলাপ থাকে, লেনদেনের সিরিয়াল থাকে। ওটাতে তুমি আমানতের খেয়ানত করবে না, ওটা আমানত বহাল রাখবে। বিশ্বনবী বলছেন, এ আমার উম্মাত উম্মাতিরা, তোমরা যদি আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চাও, যে আল্লাহ এবং তার রাসূল আমাকে ভালোবাসুক, এই জিনিসটা যদি তোমরা চাও, তাহলে তোমরা তিনটি কাজ করো। কি তিনটি কাজ? নাম্বার ওয়ান, এক নাম্বার কাজ তুমি করবে, আমানত তুমি রক্ষা করবে, আমানত ঠিক মতন তুমি রক্ষা করবে। কারণ আমানতটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমানত যদি তুমি রক্ষা না করো, বিষ্ণু বললেন ও ভালোবাসা পেল না। যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, সে যেন আমানতে রক্ষা করে। নাম্বার দুই, বিশ্বনবী বললেন, যখন তুমি সত্য কথা, যখন তুমি কোনো কথা বলবে, খবরদার মিথ্যা কথা বলবে না, সদা সর্বদা সত্য কথা বলবে। এটা যদি করো তাহলে তুমি আমার ভালোবাসা পাবে। নাম্বার তিন, তিন নাম্বার বিশ্বনবী বললেন, তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবে।
ভালো ব্যবহার করবে। তোমার প্রতিবেশী যেই হোক না কেন, সে মুসলিম হোক কিংবা হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন বৌদ্ধ হোক, যেই হোক না কেন, ও তোমার প্রতিবেশী। আর ওই প্রতিবেশীর সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে। আর তোমরা যদি এই তিনটি কাজ করতে পারো রে, তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে। তিনটি কাজ হলো আমানাত কত গুরুত্বপূর্ণ, ভেতরে ঢুকবো আপনি অনেক কিছু পাবেন। আল্লাহ রাসূল একটা মজলিসে আছেন, আলোচনা করছেন। আলোচনা করতে গিয়ে একজন বেদুইন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে আপনি বলতে পারবেন? আল্লাহ রাসূল গুরুত্ব দিচ্ছেন না প্রশ্নের দিকে। কেউ কেউ মনে করছে আল্লাহ রাসূল শুনতেই পায়নি, আবার কেউ কেউ বলছেন না ও তিনি মনে সন্তুষ্ট হননি, ওই জন্য উত্তর দেয়নি। কিছুক্ষণ পরে বলল যে কে ছিল কে ছিল যে প্রশ্নটা করলে কিয়ামত কবে হবে? বলছে আমি, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করেছিলাম কিয়ামত কখন হবে। তখন বিষ্ণু বললেন, কিয়ামত কবে হবে শুনে নাও, যখন আমানতের খেয়ানত করা হবে, আমানতের খেয়ানত হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সংঘটিত হবে। তিনি বুঝতে পারলেন না। এবার তিনি বললেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা বললেন যে আপনার কিনা আমানত নষ্ট করা বা আমানতের খেয়ানত হওয়া, এটা কিভাবে হবে? বিশ্বনবী বললেন, আমানত নষ্ট এইভাবে হবে, যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে, ইনসাফওয়ালা লোককে বাদ দিয়ে অযোগ্য ব্যক্তিকে সিটে বসানো হবে, অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে। আপনার কিনা মসজিদের দায়িত্ব, আপনার কিনা সমাজের দায়িত্ব, আপনার কিনা সর্দারের দায়িত্ব, মেম্বার প্রধানের দায়িত্ব। যখন তোমরা দেখবে দেশের দায়িত্ব, রাজ্যের দায়িত্ব, জেলার দায়িত্ব যখন দেওয়া হবে, তখন অযোগ্য ব্যক্তিকে বসানো হবে, তখন তুমি জেনে নাও কিয়ামত সংগঠিত হচ্ছে, মানে তাড়াতাড়ি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাহলে আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস। যোগ্য ব্যক্তি পাবে না সিট, বসার স্থানটা যোগ্য ব্যক্তির থাকবে না, অযোগ্য ব্যক্তির সেটা হয়ে যাবে। আমানাত ঠিক মতন সে আদায় করতে পারবে না। সমাজে তো এটা হচ্ছে না, হচ্ছে না? কথা বলতে হবে কিন্তু। সমাজে যোগ্য ব্যক্তি আছে? নাই।
আপনাদের এদিকে হয়তো যোগ্য ব্যক্তি আছে, আমাদের ওইদিকে যোগ্য ব্যক্তি না। সব লুটে সব একাকার করে দিয়েছে। কে যোগ্য ব্যক্তি? যার গ্লানি, যার চরিত্র, যার আখলাক, যার ব্যবহার আপনি একটু খুললেই পাবেন ডাকাতি করে বেড়াতো, মাস্তানি করে বেড়াতো, রাহাজানি রম্পটি করে বেড়াতো, এত চরিত্র নোংরা, সেই লোকটাকে দিয়েছে কোথায়? তো একটা পদে। কোন পদে? না হোক সে এমএলএ, না হোক সে প্রধান, না হোক সে মেম্বার, ওকে দিয়ে বলছে তুই চালা। হ্যাঁ জি, মাছ, মাছকে যদি বলে এই মাছ আপনি ভালো বাজার থেকে কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার পর এবার আপনি বলছেন যে সুন্দর করে রেখে দিলাম, তো বিড়ালকে বলছে বিড়াল এ মাছটা তুই জগিয়ে দিস, রাখ, কালকে এসে দেখবো মাছটা। আচ্ছা বলেন, বিড়াল মাছ থবে? ও তার আগে খেয়ে ওয়ালা সব সারাবার করেও পালাবে। তো আমরা আজকে যাকে নেতৃত্ব দিয়েছি, দায়িত্ব দিয়েছি, যে গদিতে বসিয়েছি, তার তো গ্লানি ঠিক নাই, তো আপনি কি করে নিরাপত্তা পাবেন? জি না, নিরাপত্তা আপনি পাবেন না। এই জন্য বিশ্বনবী বললেন যোগ্য ব্যক্তি স্থান পাবে না, অযোগ্য ব্যক্তিরা স্থান পাবে। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। এটাও তোমরা জেনে নাও ও পৃথিবীর গার্জেন, যারা তোমরা গার্জেন আছো জেনে নাও, ওয়ালামু জেনে নাও, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমাদের মাল, তোমাদের টাকা, ধন সম্পদ এবং তোমাদের ছেলে সন্তান, এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। এগুলো তোমাদের জন্য হচ্ছে পরীক্ষা। কেন এই কথাটা নিয়ে আসলেন? প্রথমে বললে খেয়ানতি করো না, দ্বিতীয় স্টাপ ইষ্ট মানে দ্বিতীয় ধাপে এসে বলছেন ছেলে মেয়ে তোমার টাকা পয়সা এগুলো হচ্ছে তোমার কি পরীক্ষা। এগুলা মনে খুব আনন্দ করিও না যে আমি দশতলা বিল্ডিংয়ের মালিক, আমি তিন কোটি টাকার মালিক, এ নিয়ে আনন্দ আত্মহারা হয়ে যেও না। আল্লাহ বলছেন পরীক্ষা করেছি। আগের ধাপে বলেছেন যে খেয়ানত করবে না, তার মানে এগুলো হচ্ছে পরীক্ষা করার জন্যে, আর জড়িয়ে দিলেন খেয়ানত আমানত, এগুলো হচ্ছে তোমাদের জন্য আমানত। মাল আপনার আমানত, টাকা পয়সা এগুলো আপনার আমানাত, আপনি যেখানে সেখানে ব্যবহার করতে পাবেন না, পাবেন না, পাবেন না। আপনি যেখানে সেখানে ব্যবহার করতে পাবেন না। এটা আপনার মাল নয়, এটা আল্লাহর মাল। আল্লাহ আপনাকে দিয়েছেন ব্যবহার করার জন্যে। আপনি যেখানে সেখানে উড়িয়ে দেবেন এটা কখনো সম্ভব নয়। কিয়ামতের দিন আপনাকে মালের হিসাব দিতে হবে, আপনাকে জানের হিসাব দিতে হবে। এই হিসাবগুলো আপনাকে লাগবে লাগবে, কারণ এগুলো আপনার নিজের মাল নয়। তাহলে আপনি যে আপনার নামে রেজিস্ট্রি করেছেন, এই রেজিস্ট্রি কেন করা হয়? এটা আব্দুল সামাদের জমি, এটা আব্দুল গাফফারের জমি, এটা আব্দুর রহমানের জমি। এটা এই জন্য দেওয়া হয়, ভারত সরকার আপনাকে এইভাবে এই জন্য দেয় যাতে করে আপনার কাছ থেকে জমিটা ছিনিয়ে না আনা হয় এবং যেন মানুষ জানে ওটা ওর জমি, কিন্তু প্রকৃত জমির মালিক হলেন আল্লাহ, আপনি নয়। আপনাকে একটা এক্সাম্পল দিই, উদাহরণ, উদাহরণ না বাস্তব উদাহরণ দিই আপনাকে। আমার বাড়ি মুর্শিদাবাদ সুতি থানা।